সারা দেশের সাথে আমাদের রাজ্যেও যুব জীবনের সবচেয়ে বড় সংকট হল তাদের যে ভবিষ্যৎ একটা সম্পূর্ণ নিরাপত্তাহীন ভারতীয় জনতা পার্টির শাসনে এ দেশের যৌবন তাদের শক্তি আজকে সম্পূর্ণ ধ্বংসের পক্ষে আর আমাদের রাজ্যে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা মাথা আইপিএফটি মিলে এই ত্রিপুরাজ্যের যৌবনকে প্রায় বন্ধক দিয়ে দেওয়ার মতো এবং এতে শুধু তাদের কর্মসংস্থানের সুযোগটাকেই তারা নষ্ট করে দিচ্ছে তা নয় যে এই যৌবনকে নেশা এবং নানা ধরনের অপরাধের সাথে দিকে ঠেলে দিয়ে এটা আগামী শুধু এই বর্তমান প্রজন্ম না আগামী বহু প্রজন্মকে ধ্বংস করার এটা গভীর চক্রান্তে ডক্টর মানিক সাহার নেতৃত্বে বর্তমান সরকার আজকে এই কাজে লিপ্ত হয়েছে আমাদের যুব সংগঠন ট্রাইবেল ইউথ ফেডারেশন তার সাথে ট্রাইবেল স্টুডেন্টস ইউনিয়নও আছে এবং ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনও তারা এই যৌবনের ভবিষ্যৎকে রক্ষায় এই রাজ্যকে সমূহ ধ্বংস থেকে কীভাবে বাঁচাতে পারে বাঁচানো যায় তার জন্য তারা এই আন্দোলনে নেমেছে তারই একটা কনভেনশন আগামী দিন সারা